ইয়া রহিম, আল্লাহু ইয়া জলিল ইয়া জব্বারু আল্লাহু ইয়া জলিল ইয়া জব্বারু আল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়া হান্নানু ইয়া মান্নানু আল্লাহু ইয়া হান্নানু ইয়া মান্নানু আল্লাহু ইয়া খালিকু ইয়া মালিকু আল্লাহু ইয়া রাজ্জাকু ইয়া ফাতাহু আল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আরম্ভ করছি পরম করুণাময় মহান রব্বুল ইজ্জাত কুল কায়নাতের মালিক প্রভু পাক পরওয়ারদিগার। মহান সেই মালিকের দরবারে আমি অনাথ কাঙ্গাল ভিক্ষুক হয়ে বান্ধবের দয়া কৃপা সাহায্য প্রার্থনা করে আসরের কাজ শুরু করার অভিপ্রায় ব্যক্ত করছি। সম্মানিত আজকে অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহর অলির নামে পবিত্র অনুষ্ঠানে আমি অধম গুনাহগার আপনাদের চরণের পাশে দণ্ডায়মান হতে পেরে, আপনাদের সকলের মুখশ্রী দর্শন করতে পেরে মহান মালিকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে তার সাথে আকাইনে নামদার তাজেদারে মদিনা হুজুর আহমদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবীজি নুরানি কদম মোবারক লক্ষ কোটি চুম্বন নিবেদন করে আমার হুজুরের আদেশ এবং নির্দেশের প্রতি আনুগত্য পোষণ করে বাবা আদম হইতে নবী পয়গাম্বর আহলে বায়াত পাক পাঞ্জাতন মাওলা আলী মুশকিল কুশা খাতুনে জান্নাত মা ফাতেমা ইমাম হাসান হুসাইন খলিফায়ে রাশিদিন তাবে তাবেদিন শহীদানে কারবালা চার তরিকার চার পীর অগণিত আল্লাহর পীর মাসায় কলি আউলিয়া বিশ্ব চরাচরে যে যে অবস্থায় অবস্থান করছেন প্রতিটি দরবারে প্রতিটি কদমে ভক্তি অর্ঘ্য নিবেদন করে বাজানদের রুহানি ফায়েজ কামনা বাসনা করে আসরের কাজ শুরু করতে যাচ্ছি। আপনারা উভয় শিল্পীর জন্য আশীর্বাদ দয়া দোয়া করে বাধিত করবেন। যতক্ষণ মালিক আপনাদের কাছে রেখেছে ততক্ষণ যেন মালিকের ধ্যানে খেলে থেকে হৃদয়কে পরিশুদ্ধ পরিমার্জিত করে পবিত্রতার আলোকে আমরা যেন পবিত্র সঙ্গীত নিবেদন করতে পারি, সেই জন্য দয়া ভিক্ষা প্রার্থনা করছি। আজকে বাহাউদ্দিন দেওয়ানের প্রথম তিরোধাম দিবস। পৃথিবীতে দুটি পালাই একেবারেই নির্দিষ্ট, সেটি হচ্ছে আসার পালা। যারা পৃথিবীতে এলাম আমাদের আসার পালা শেষ হয়ে গেল, এখন বাকি আছে যাওয়ার পালা। আসার পালা এবং যাওয়ার পালা। তো বাহাউদ্দিন দেওয়ান সাহেব পৃথিবীতে প্রভুর কৃপায় এসেছিলেন, মালিকের হুকুমে তিনি আবার এই মায়া সংসার ছেড়ে অনন্তকালের বাসিন্দা হয়ে তিনি মালিকের কাছে চলে গেছেন। তার এই তিরোধাম দিবসে এসে আমি তার আত্মার প্রতি গভীরভাবে শ্রদ্ধা জানাই। আধ্যাত্মিক জলসা 2026 ইংরেজি। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বাবুর গয়েশ্বর চন্দ্র রায়, অন্যতম সদস্য জাতীয় স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। বিশেষ অতিথি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সাধারণ সম্পাদক ঢাকা জেলা ও নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে অনুষ্ঠানের মাননীয় সভাপতি আব্দুল সালাম দেওয়ান, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। সম্মানিত অতিথি জনাব নূর হোসেন নুরু, সভাপতি Konda union BNP, advocate Shahin Rahman, senior যুগ্ম আহ্বায়ক কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদল। খাদেমে গোলাম লিয়াকত আলী, আয়োজনে মীর হোসেন, আনোয়ার হোসেন, মোমেন হোসেন, আসাদ হোসেন সহ আমার স্নেহের অহিত সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত রয়েছেন, পাশে যিনি আজকে সঙ্গীত নিবেদন করছেন বাংলাদেশের বিশিষ্ট গায়িকা সঙ্গীত শিল্পী জনাবা মুক্তা সরকার, সহকারী শিল্পী বৃন্দ, পর্দার আড়ালে মা ভগ্নীগণ, সকলের প্রতি সালাম শ্রদ্ধা জানিয়ে আমি আমার আসরের কাজ শুরু করছি। শুরু করার আগে আপসহীন নেত্রী, 18 কোটি মানুষের মা হিসেবে মালিকের পক্ষ থেকে যিনি পুরস্কার পেয়েছে, শেষ ভালো যার শেষ ভালো তার, তিনি জীবনের শেষ পর্যন্ত অন্যায়ের সাথে মাথা নত করেননি, তিনি এক মহিষী নারী, তার নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যার স্বাধীনতা ঘোষণার মাধ্যমে সার্বভৌমত্ব পেয়েছিলাম লাল সবুজের পতাকা, আমি সেই বীর মুক্তিযোদ্ধা সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্টের প্রতি, জিয়াউর রহমান সাহেবের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই। বর্তমানে অভিসম্পাদিত নেতা যিনি উদ্ভাসিত হয়েছেন বাংলার আকাশে এক বিজয়ের পতাকা নিয়ে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব। তার প্রতি এবং তার দীর্ঘায়ু এবং তার পরিবার পরিজনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সকলের দয়া দোয়া কামনা করে আসরের কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কমাও কমাও
একটু কমাও, মর্যাদা দাও।
বাবা, তোমার একটা মজার কথা বলি। আমার ওই কেরানীগঞ্জে এখন বিয়া শাদির মধ্যে সবচেয়ে দামি খাবার হলো কাচ্চি বিরিয়ানি। 1300-1400 টাকা কেজি খাসির মাংস, পাকিস্তানের বাসমতি চাল, গাওয়া ঘি, মলাই, বিভিন্ন কিশমিশ টিশমিশ আলু বকর দিয়ে বানায়। তো এক প্লেট কাচ্চি বিরিয়ানির দাম কমপক্ষে না হইলেও 1500 থেকে 2000 টাকা পড়ে। এটা বড় লোকে আয়োজন করে, গরিবরা তো পারে না। তো কাচ্চি বিরিয়ানি যত বড় বাবুর্চি পাকাক না কেন, ওর মধ্যে লবণ দিচ্ছে যদি ভুল করে মুখে দেওয়ার লগে লগে একটা চটকনা মারবো যে সবাই পাকাইছে কি। তো আয়োজন আমার মুক্তা সরকার, আরিফ দেওয়ান, আপনারা আয়োজন করেছেন কষ্ট করে, লবণ দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার। এই লবণ যদি ঠিক মতো না দাও, খাওয়া দাওয়া সব বৃথা। এই আমারটা কমে গেছে, এই এখান থেকে খেয়াল করতে পারছি বাবা। হ্যাঁ বাবা ঠিক আছে।
ও ব্যাড নয়েজ, সব শব্দটা কাটতে হবে, হোলটা কাটো, নয়েজটা কেটে দাও। হ্যালো, বাস রাখো, এইভাবে রাখো। কয় আমার রাত তো বেশি হয়ে গেছে, নয়েজ করতেছে। কয় আমি আর বন্দনা গান গাইলাম না। তো মা গো, নামাজ পড়তে যেমন কিছু বিধিবিধান আছে, এই পালা গানের মধ্যে বিধিবিধান আছে। বিধানকে লঙ্ঘন করে কেউ বিধিকে লাভ করতে পারে না। যে ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তে নিয়ত করতে হবে, সূরা ফাতিহাতে নামাজ শুরু করতে হবে, কেবলামুখী হতে হবে, তন পাক স্নান পাক মন পাক, তারপরে হবে নামাজ। তদ্রূপ এই বাউল গান, পালা গান, সুফিবাদের গান, এই গানেরও কিছু নিয়ম, প্রটোকল এবং প্রসিডিউর রয়েছে। এই বিধানকে লঙ্ঘন করে কখনো বিধিকে লাভ করা যায় না। ও রাত 3টা বাজুক না, তাতে কি হয়েছে, আমি আমাদের নিয়মটাকে যথার্থ পালন করব। এটা আজকে বলে কথা না, যেখানে হোক সেখানে করব। তাতে কি হইল না হইল এটা আল্লাহ মালিক ভালো জানেন, কিন্তু আমি আমার নীতিকে, আমার আদর্শকে আমি যেন কখনো ভুলে না যাই। সময় জ্ঞান দিয়ে সব হয়, যুক্তি চুক্তি করে ব্যবসায়ী হওয়া যায়, রাজনীতিবিদ হওয়া যায়, সভাপতির থেকে একেবারে শীর্ষ পর্যায়ে জাতীয় পর্যায়ে নেতৃবৃন্দ হওয়া যায়, কিন্তু বাজান যুক্তি চুক্তি করে প্রেমিক হওয়া যায় না। প্রেম হয় মনের অবলীলায়। বলে রাখলাম, আর বাবাজি বাম দিকে যারা আসো আনন্দ করবা, কোনো আপত্তি নাই, কিন্তু পরিবেশের মান রক্ষা করতে হবে। তোমাদের এই থানায় সারা পৃথিবীর বাউল গানকে যারা প্রতিষ্ঠিত করেছে তাদের জন্মভূমি কিন্তু কেরানীগঞ্জ। সে বিধায় আমাদের সাথে আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি এবং কালচার জড়িয়ে আছে। আমরা যেন তাদের মান রক্ষা করতে পারি। আদব যদি রক্ষা নাও করতে পারি, যেন কোনো কর্মকাণ্ডে আমাদের বেদবি প্রকাশ না পায়। বাবাজি তোমাদের প্রতি অনুরোধ রইল, আশা করি যথার্থ পালন করার চেষ্টা করবে। ধন্যবাদ।
গান পারবে।
খুব কর্ণ ইন্দ্রিয়কে সচেতন করে তুমি তোমার সাউন্ডটাকে ব্যালেন্স করো। আমি এত শব্দ নিয়ে কথা বলি না। তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময়, তুমি গানে তুমি গানে তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময়, ডুবায়া ভাসাইতে পারো যদি দয়া হয় দয়াল, ডুবায়া ভাসাইতে পারো যদি কৃপা হয়।
তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময় দয়াল, তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময়, ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়, ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়।
তুমি আলো তুমি আধার তুমি রাত্র দিন, তোমার সৃষ্টি আছে যত তোমাতেই বিধি।
তুমি আলো তুমি আধার, তুমি
ও মালিক, তোমার সৃষ্টি আছে যত তোমাতেই বিধি, আমি তোমার ঋণে হইয়া ঋণ জীবন করলাম ক্ষয়,
তোমার দিনে হইয়া জীবন করলাম ক্ষয় দয়াল।
তোমার ঋণে হইয়া ঋণ জীবন করলাম ক্ষয়, ডুবায়া ভাসাইতে পারো যদি কৃপা হয় দয়াল, ডুবায়া ভাসাইতে পারো যদি দয়া হয়।
তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময় দয়াল, তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময়, ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়, ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়।
তোমার কর্ম তোমার ধর্ম তুমি মহিয়ান, কুদরতে করিলে সৃজন বিশ্ব বাগান,
ধর্ম তুমি
কুদিরাতে করিলে সৃজন বিশ্ব বাগান, মালিক সব দিয়া মত তোমারই দান, তুমি অস্ত তুমি উদয়।
নিয়ামত তোমারই দান, তুমি অস্ত তুমি উদয়।
সব নিয়ামত তোমারই দান, তুমি অস্ত তুমি উদয়। ডুবায়া ভাসাইতে পারো যদি কৃপা হয় দয়াল, ডুবায়া ভাসাইতে পারো যদি দয়া হয়।
তুমি গানে তুমি প্রাণ, তুমি সর্বময় দয়াল। তুমি গানে তুমি প্রাণ, তুমি সর্বময়। ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়, ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়।
ওরে মালিক তুমি বানাও রাজা প্রজা তোমার সিংহাসন, অধম আরিফ দেওয়ানি করে আশা পাইতে চরণ।
তুমি বানাও রাজা প্রজা তোমার সিংহাসন।
অধম আরিফ দেওয়ানি করে আশা পাইতে চরণ, আমি করি শুধু আশা পাইতে ভালোবাসা,
করি শুধু আশা পাইতে ভালোবাসা।
করি শুধু আশা পাইতে ভালোবাসা, মিটাও পিপাসা হে দয়াময়। ডুবায়া ভাসাইতে পারো যদি কৃপা হয় দয়াল, ডুবায়া ভাসাইতে পারো যদি দয়া হয়।
তুমি গানে তুমি প্রাণ, তুমি সর্বময় দয়াল। তুমি গানে তুমি প্রাণ, তুমি সর্বময়। ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়, ডুবাই বাসাইতে পারো যদি দয়া হয়।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি রাম জগৎ ফাতেমা, হযরত আলীর চরণ বন্দি ইমাম দুই জনা। বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি রাম জগৎ ফাতেমা, হযরত আলীর চরণ বন্দি ইমাম দুই জনা। লাখের উপর 24,000 বন্দি পয়গাম্বর, 313 নবীর প্রতি সালাম ভক্তি রহিল হাজার। চার তরিকা চার পীরকে করিলাম বন্দন, পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের পাক দরবারে ভক্তি সালাম জানাইলাম। এখন হিন্দেল আলী কুতুবুল আফতাব কুতুবুল মাশায়েখ হযরত খাজা হিন্দেল সুলতান, আমি অধীনের ওই অধীন হইয়া খাজা বাবার পবিত্র চরণ কমলে ভক্তি চুম্বন চরণে জানাইলাম। নকশাবন্দিয়া পীর মোজাদ্দাদিয়া আলফেসানি 4 পীর 14 খানদান, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, হযরত নিজামুদ্দিন আউলিয়া, শেখ ফরিদ শাহ আলী কালান্দার, হযরত আমির খসরু নাসিরউদ্দিন চেরাগী, দাতাগঞ্জে শাকার বাবার পবিত্র দরবারে ভক্তি চুম্বন দরবারে জানাইলাম। সিলেটে ঘুমায় আছেন 360 আউলিয়া সর্দার হযরত শাহজালাল। এই বাংলার জমিনে সর্বপ্রথম জ্বালিয়েছিলেন এলমে শরিয়ত, এলমে তারিকাত, এলমে হাকিকাত, এলমে মারুফাতের জ্ঞানেরই মশাল। আমি অধীনের ওই অধীন হইয়া ভক্তি শ্রদ্ধা দরবারে করি নিবেদন। শাহপরান বাবার পাক দরবারে ভক্তি সালাম জানাইলাম। এখন চিটাগাঙে বড় আউলিয়া হযরত বাইজিদ বোস্তামি নাম, শৈশবকালে মা জননী খেদমত কইরা আল্লাহর আউলিয়া হইয়া যান। ওই দরবারে ভক্তি সালাম জানাইলাম। এখন বাবা মাইজ ভান্ডারের পাক দরবারে ভক্তি শ্রদ্ধা করি নিবেদন। ময়মনসিংহে বুড়া পীর শাহ কালু শাহ, নেত্রকোনা শাহ সুলতান, জামালপুরে জামালউদ্দিন শাহ, রংপুরেতে শাহ কেরামত, রাজশাহীতে মখদুম শাহ, খুলনা বাগেরহাটে দয়াল খান জাহান আলী। দয়া করে বাজান দিও তোমাদের রুহানি চরণের ধুলি। ঢাকা মিরপুরেতে শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি আশা বুকে লইয়া তোমারই দরবারে সালাম ভক্তি আমি গেলাম গো ভেজিয়া। হাইকোর্টে সরফুদ্দিন চিশতি, গুলিস্তানে গুলাব শাহ বাবা, ফুলবাড়িয়া ফুলশাহ, বাবুবাজারে হাসা, জেলখানাতে মাকপুসা করছে অবস্থান। গুলবদনে খাজা ইলিয়াস শাহ, হাসনাবাদে আমার রয়েছে দয়াল কামোচান, রশিদ মস্তান মোতালেব শাহ, সদরদিন চিস্তির পাক দরবারে ভক্তি সালাম রহিল আমার। বামনসুরে দেওয়ান আলেপ চান শাহ, মালেক চান শাহ, খালেক চান শাহর দরবারে ভক্তি সালাম জানাইলাম এইবার। বাহাউদ্দিন দেওয়ানের পাক দরবারে ভক্তি সালাম রহিল আমার। যেথায় রাখো মাবুদ মাওলা, তোমার রহমতের সামনে নিচে আশ্রয় নসিব করো, ফরিয়াদ রহিল আমার। প্রধান অতিথি, বিশেষ অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আপনারাই আছেন যতজন, সকলের প্রতি সালাম শ্রদ্ধায় আমি সবাই দাঁড়াইয়া করি নিবেদন। পাশের শিল্পী আমার জনাবা মুক্তা সরকার আমার প্রতি রাখলেন সালাম, ওয়ালাইকুম সালাম বলিয়া সালাম জানাইলাম এইবার। আমি আপনাদের চেনা জানা ঢাকার জেলায় বাড়ি, আটি বামনসুর গ্রাম পোস্ট অফিস, আটির বাজার আমার পত্রের ঠিকানা। পিতাই আমার খবির দেওয়ান আমাকে এতিম করে আপন দেশে সে করছে ঠিকানা। যেথায় রাখো মাবুদ মাওলা শান্তিতে রেখো, তোমার দরবারে করি ফরিয়াদ। আমাদের অনেকের পিতা মাতা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পরলোকে যারা গমন করেছে সকলকে তুমি দিও নাজাত। সভা করে বসলেন যত মমিন মুসলমান, এবার মুসলমানদের জানাই সালাম, হিন্দুদেরকে আদাব আর প্রণাম।
দাদা গুরু বলে মালিক দেওয়ান ওই চরণের হইয়া গোলাম ভক্তি করি তার দরবারের পরে। ছোট দাদা গুরু খালেক দেওয়ান সালাম জানাই ভক্তি সহকারে। দেওয়ান বংশের প্রাণ পুরুষ সাহসী হযরত দেওয়ান আলেফ চান শাহ মালেক দেওয়ান সাহেবের সুযোগ্য ভক্ত ধামালিয়াতে মমতলি দেওয়ান, তার প্রতি রাখি সালাম, রইল তার প্রতি অগাধ ভালোবাসা। আমি অধম মুখ্যমতি, মোর বিদ্যা বুদ্ধি নাই, সকলেই চরণ ধুলি পাওয়ার জন্য দেশ বিদেশে ঘুরিয়া ফেরা বেড়াই। আমার বাবাজি অহিত স্বেচ্ছাসেবক দলের কেরানীগঞ্জ দক্ষিণ থানার হলেন কোন্ডা ইউনিয়নের হলেন আহ্বায়ক সভাপতি, তার প্রতি আমি জানাইলাম সালাম। ও তার বন্ধু বান্ধব আছেন যত, শ্রদ্ধা সালাম গ্রহণ করবেন মিনতি রাখিলাম। ওরে তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময়, তুমি গানে তুমি প্রাণে তুমি সর্বময়, ডুবায়া ভাসাইতে পারো যদি কৃপা হয় দয়াল, ডুবায়া ভাসাইতে পারো যদি কৃপা হয় দয়াল, ডুবায়া ভাসাইতে পারো যদি দয়া হয়।